আপনি কি বিশ্বাস করেন চুল কাটলে বা মাথা ন্যাড়া করলে তা দ্রুত বড় এবং ঘন হয়? শতকরা ৯৯% মানুষ এটা মনে করে, কিন্তু সত্যিটা অনেক চমকপ্রদ। আজ আমরা জানব চুল কেটে বা ন্যাড়া করলে কি চুল সত্যিই দ্রুত বৃদ্ধি পায়, নাকি এটি শুধু একটি মিথ, আর চুলের সংখ্যা বা ঘনত্ব কি বাড়ে? চুল আমাদের সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু চুলের বৃদ্ধি এবং ঘনত্ব নিয়ে অনেক ভ্রান্ত ধারণা আছে। আজ আমরা সমস্ত মিথ ভেঙে দেখব বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। এই ভিডিও শেষে আপনি জানতে পারবেন চুলের বৃদ্ধি কিভাবে ঘটে, ন্যাড়া বা চুল কাটলে কি সত্যিই গতি বা ঘনত্ব বাড়ায়, এবং চুলকে স্বাস্থ্যবান রাখার সঠিক উপায় কি। এ বিষয়ে বুঝতে প্রথম এই আমাদের জানতে হবে চুলের গঠন সম্পর্কে। চুল মূলত প্রোটিনের তৈরি, যার নাম কেরাটিন। চুলের দুটি অংশ আছে। এক, ফলিকল বা মূল অংশ, যা ত্বকের নিচে থাকে। দুই, বাহ্যিক অংশ, যা আমরা দেখি। গুরুত্বপূর্ণ ব্যাপার, চুলের বৃদ্ধি হয় মূল অংশ থেকে। বাহ্যিক অংশ কেটে দিলে বা নাড়ু করলে এটি কোনো প্রভাব ফেলে না। আর চুলের সংখ্যা বা ঘনত্ব কেটে ফেলার বা নাড়ু করার সাথে পরিবর্তিত হয় না। প্রতিটি ফলিকল জন্মের সময় থেকে নির্দিষ্ট থাকে, তাই নতুন চুল জন্মায় না। অর্থাৎ চুলের বৃদ্ধির মূল নিয়ন্ত্রক হল আমাদের জিন, হরমোন এবং স্বাস্থ্য। তাহলে কেন মানুষ মনে করে চুল দ্রুত বড় বা ঘন হয়? আর কারণ হল, চুলের শেষ অংশ ফাটলে বা ক্ষয় হলে চুল খারাপ দেখায়। চুল কেটে দিলে নতুন অংশ মসৃণ এবং ঘন মনে হয়। তাই মনে হয় চুল দ্রুত বাড়ছে বা ঘন হচ্ছে, কিন্তু প্রকৃত বৃদ্ধি বা সংখ্যা অপরিবর্তিত থাকে, প্রায় ১.২ থেকে ১.৫ সেন্টিমিটার প্রতি মাসে। এটা অনেকেই মনে করে যদি সপ্তাহে বা মাসে একবার চুল কাটা হয় তবে বৃদ্ধি বাড়বে বা ঘনত্ব বাড়বে, যা সম্পূর্ণ ভুল ধারণা। তাহলে চুল কাটা বা নাড়ু কোনো উপকার আছে কি? হ্যাঁ, তা হলো চুলের ফাটাকে দূর করে, চুলকে সুন্দর, মসৃণ এবং ঘন দেখায়। দেখার দিক থেকে সংখ্যা বাড়ে না, চুলের স্বাস্থ্য বজায় রাখে। কিন্তু মনে রাখতে হবে, এটি বৃদ্ধি বা চুলের সংখ্যা বাড়ায় না। তাহলে চুল দ্রুত বড় করার বৈজ্ঞানিক উপায় কি? চুলের বৃদ্ধির গতি এবং ঘনত্ব নিয়ন্ত্রণ করে জিন এবং হরমোন। স্বাস্থ্যকর খাদ্য যেমন protein, vitamin B, iron, omega-3 চুলকে শক্তিশালী ও স্বাস্থ্যবান রাখে। পর্যাপ্ত ঘুম, স্ট্রেস কমানো এবং সঠিক তেল ম্যাসাজ চুলকে ভাঙা থেকে রক্ষা করে। সুতরাং চুল দ্রুত বড় বা ঘন করতে হলে শরীরকে স্বাস্থ্যবান রাখাই মূল চাবিকাঠি। তাহলে চলুন চুলের মিথ ভেঙে ফেলি। চুল কেটে দিলে বৃদ্ধি হয়, মিথ। নাড়ু করলে চুল দ্রুত বড় হয়, মিথ। চুল কেটে স্বাস্থ্যবান দেখানো যায়, সত্য। চুলের সংখ্যা বা ঘনত্ব বাড়ে না, শুধুমাত্র দেখায় ঘন এবং সুন্দর। চুলের বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে হলে ডায়েট, হরমোন এবং স্বাস্থ্য গুরুত্বপূর্ণ। সুতরাং চুল কেটে বা নাড়ু করলে চুল দ্রুত বড় হয় না এবং চুলের সংখ্যা বা ঘনত্বও বাড়ে না, কিন্তু সুন্দর, স্বাস্থ্যবান এবং ঘন দেখায়। পরের বার কেউ বললে চুল কেটে দিলে দ্রুত বড় বা ঘন হয়ে যায়, আপনি জানবেন এটা শুধু একটি মিথ। আপনি কি কখনো চুল কেটে দ্রুত বড় হওয়ার আশায় চেষ্টা করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।